ইন্না আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব জিন সংক্রান্ত একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যখন কোনো মাজনুন ব্যক্তি বা জিনগ্রস্ত ব্যক্তি বা যাদের জিনেরা আসর করে কিংবা দূর থেকে বিরক্ত করে বদনজরের মাধ্যমে, এই রকম রোগীরা অনেক ক্ষেত্রে দেখা যায় যখন তাদের জিনের আসর হয় বা জিনের জাদুতে প্রভাবিত হয় বা কোনো কারণে পজেস হয়, সে সময়ে যখন তার আশেপাশের লোকজন বা পরিবারের লোকজন কিংবা অন্য কেউ অনেক সময় কোরআন রিসাইট করলে, পবিত্র কোরআন তিলাওয়াত শুরু করলে কিংবা তার কানের কাছে সোশ্যাল মিডিয়া থেকে বা ভিডিও ভিডিও থেকে কিংবা অডিও থেকে অনেক সময় কোরআন তিলাওয়াত সেই রোগীর কানের কাছে ধরলে অনেক সময় রোগীর শরীর কাঁপাকাঁপি করে, অনেকে অচেতন হয়ে যায়, অনেকে দেখা যাচ্ছে যে জিনও সোয়ার হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো এগুলো কেন হয় এই বিষয়ে আমাদের অনেক প্রশ্ন থাকে, অনেকের জানার আগ্রহ থাকে কিংবা আকাঙ্ক্ষা থাকে। তো দেখা যাচ্ছে যারা মাজনুন ব্যক্তি, অনেক ক্ষেত্রে মাজনুন ব্যক্তিদের সামনে কোরআন তিলাওয়াত চালু করলে বা মোবাইলে হোক সোশ্যাল মিডিয়ার অন্য কোনো মাধ্যমেই হোক, সেটা কানে যখনই আমরা পবিত্র কোরআনের হোলি কোরআনের যখন রিসাইট তার কানের কাছে শোনানো হয়, জিনগত রোগী বা মাজনুন ব্যক্তিরা অনেক সময় দেখা যাচ্ছে যে কাঁপাকাঁপি করে। তো এই যে কাঁপাকাঁপি করে, এর পিছনে কারণটা কি? কোরআন তো মানুষের জন্য উপকার, তাহলে সে রুগীটা কাঁপবে কেন? এরকম প্রশ্ন অনেকের মনে থাকতে পারে। এই বিষয়ে আমি আমার অভিজ্ঞতার আলোকে এবং কিছু প্রাসঙ্গিক বিষয় সংমিশ্রণে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই ভিডিওটি শুনবেন মনোযোগ দিয়ে। তো যাই হোক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমরা জিন সম্পর্কে কিন্তু আমাদের জানার আগ্রহ কিংবা কৌতূহল ব্যাপক, অপরসীম, এবং এই সম্পর্কে আমরা অনেক সময় যখন ভাবতে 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 একটা সময় যখন এর আলটিমেট পর্যায়ে ভাবি, তখন শেষ পর্যন্ত কিন্তু ফিনিশিং লাইনে এটাই রেজাল্ট আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অত্যন্ত বিস্ময়করভাবে এই যা কিছু তিনি সৃষ্টি করেছেন বা আমাদের আশেপাশে যা কিছু আছেন তার প্রত্যেকটা উপাদানকে আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছেন যার আসলে আপনি যতই দৃষ্টি তাকান বা যতই দৃষ্টি সেই জিনিসগুলোর উপরে আপনি রাখেন, দেখবেন যে শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই মাথা নোয়াতে বাধ্য হবে সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সেই সৃষ্টির যে নিপুণ কৌশল বা শৈলী সেটার দিকে। আসলে আমরা যদি অ্যানালাইসিস না করি, এটা আমাদের ভুল, আমাদের ব্যর্থতা, এর জন্য আল্লাহর কোনো দায় নেই। আপনাকে গবেষণা করতে হবে, আপনাকে সৃষ্টির যে সৌন্দর্য এই পৃথিবীতে আছে এই ফিচারগুলো থেকে আপনাকে বের করে আনতে হবে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে কি কি রেখেছে, তার মধ্যে কি কি পজিটিভ বা কি কি নেসেসারি বা কি কি আমাদের জন্য যে কার্যকর বিষয়গুলো সেগুলো রেখেছে। এটা আমাদেরকে, যেমন আমরা অনেক সময় মাটির গভীরে খনি থেকে কয়লা, অনেক ক্ষেত্রে স্বর্ণ বা অন্যান্য হিডেন ট্রিজার যেগুলো আছে, গুপ্তধন, অনেক ক্ষেত্রে আমরা এগুলো উত্তোলন করি। এটা মাটির নিচে থাকে দীর্ঘদিন এবং মানুষে একটা সময় সেগুলো উত্তোলন করে। তেল বা আরও অন্যান্য যে প্রাকৃতিক খনিজ পদার্থ আছে, এগুলো মানুষ নিজেরাই ডিসকভার করে, নিজেরাই ডিটেক্ট করে এবং একটা সময় সেগুলো দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য সেটা কাজে আসে। তদ্রূপভাবে পবিত্র কুরআনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের তো গাইডলাইন হিসেবে কুরআনটা দিয়েছে এবং কুরআনের যে বিষয়বস্তুগুলো আল্লাহ বলছে তোমরা খবরদার সুদ খাবা না বা ঘুষ খাবা না বা হারাম খাবা না। এখন ঘটনা হচ্ছে আল্লাহ তো স্পেসিফিকভাবে আপনাকে বলে নাই যে এটা খাইও না, ওটা খাইও না, ওটা খাইও না, ওটা খাইও না, ওটা খাইও না, সব তো এভাবে লিপিবদ্ধ করা নাই। আপনি যেহেতু সব লিপিবদ্ধ করা নাই, তার মানে যেটা ক্ষতিকর সেটা বয়কট করতে হবে, যেটা উপকারী সেটা গ্রহণ করতে হবে। কারণ আপনাকে তো কোরআনে আল্লাহ পাক, আপনি যদি এখন বলেন যে আমি এই ক্ষেতে আমার এই ধানি জমি বা আবাদি জমি, আমি একটু উদাহরণ সূত্রে বোঝাই, এই যে এটা একটা ক্ষেত, এটা আমাদেরই ক্ষেত, আমাদের এই যে এগুলো আমাদেরই ফসল আলহামদুলিল্লাহ। তো এখন এই ক্ষেতটা আমি উত্তর পাশে দাঁড়িয়ে দক্ষিণ পাশে সিনারিটা নিচ্ছি, আপনারা দক্ষিণ সাইড দেখতেছেন, মাথামাথি এগুলো আমরাই আবাদ করছি আলহামদুলিল্লাহ। তখন কোরআনে কি আপনি খুঁজে পাবেন যে এই ক্ষেতটা যখন আপনি হাল চাষ শুরু করবেন, মনে করেন এই ক্ষেতটা আপনি ট্রাক্টর দিয়ে অথবা লাঙ্গল দিয়ে অথবা পাওয়ার টিলার পাওয়ার টিলার দিয়ে আপনি এখন ক্ষেতে চাষ দিবেন। এখন আপনি তো ইমানদার মানুষ, আল্লাহ বলছে তোমরা যখন নামাজের সময় হয় বা ইবাদতের সময় হয় তখন ইবাদত করো এবং রিজিকের তালাশে ভূপৃষ্ঠে ছড়িয়ে যাও। আল্লাহ এর মধ্যেই বরকত রেখেছে আমাদের জন্য। সারাদিন ঘরের কোণে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য কিন্তু আল্লাহ শুধু আমাদের সৃষ্টি করে নাই। প্রত্যেকটা নবী দেখবেন তারা নিজেরাই খেটে নিজেরাই উপার্জন করেছে। তবে সুলাইমান আলাইহিস সালামের কথা বাদ দেন, উনি এটা ভিন্ন বিষয়, ওনাকে আল্লাহ অফুরন্ত নিয়ামত দান করেছেন, ধন ভান্ডার থেকে শুরু করে এ টু জেড। তো তাছাড়া অন্যান্য যত নবী রসুলগণের আমরা জানতে পারি, তারা সবাই কিন্তু নিজেরাই নিজের জায়গা থেকে পরিশ্রম করে উপার্জন করে খেয়েছে। এখন বলে নাই মসজিদে মসজিদে যাও, মসজিদের কোণে বসো, গিয়ে ওইখানে সুবহানাল্লাহ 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 বলো, ওইখানে আল্লাহর কুদরতি খাবার আসবে, এরকমটা কিন্তু বলে নাই। বলেছে পরিশ্রম করে খেতে হবে, তাই পরিশ্রম সবাইকে করতে হবে। এখন দেখা যাচ্ছে যে আপনি খেতে লাঙ্গল দিয়ে চাষ দিবেন, আপনি একজন কৃষক, আপনি সুন্নত ফলো করতেছেন, প্রত্যেক নবী রসুল নিজে কামাই করে খাইছে, আমিও কামাই করে খাবো। এখন আপনি খেতে যখন লাঙ্গল দিয়ে চাষ দিবেন, কোরআনের কোথাও কিন্তু আপনি পাবেন না যে কিভাবে লাঙ্গল দিয়ে চাষ দিবে। কারণ আপনি কোরআনে যদি খুঁজতে যান, কোরআন ছাড়া অনেকে আছে, হাদিস অনেকে অস্বীকার করে, অনেক ব্যক্তি আছে, কিছু মডারেট মুসলিম আছে যারা কোরআনকে শুধু ফলো করবে, হাদিসও মানবে না।
আসলে এইভাবেই আপনাদের মনে তারা এমন এমন ওয়াসওয়াসা ঢুকিয়ে দিবে, আপনি একটা সময় হাদিসকে বিশ্বাস করবেন, এমনও সময় যাবে যে কুরআনের কিছু আয়াত যখন আপনার মতের বিপক্ষে যাবে আপনি ওটাও ফলো করবেন না। তো যাই হোক, আমরা অবশ্যই হাদিসকে যেটা কুরআনের সঙ্গে সম্পর্কিত, কুরআনের সঙ্গে মিউচুয়াল, প্রত্যেক হাদিসকে আমরা মেনে চলব। এখন আপনি কুরআন থেকে জানতে চাচ্ছেন যে আমি খেতে লাঙ্গল দিয়ে চাষ দিব, আমি কিভাবে চাষ দিব। আমি জানি যারা লাইভে আছেন বা দেখতেছেন বা দেখবেন, আপনারাও আপনাদেরকেও যদি এরকম প্রশ্ন করা হয় যে আপনি খেতে চাষ দিবেন, কিভাবে চাষ দিবেন, কোরআনে বলার তো বলা আছে নাকি, যদি কোনো অ্যাথিস্ট আপনাকে জিজ্ঞাসা করে। এখন আমরা যেটা স্পষ্ট কোরআনে সবকিছু কিন্তু নাই, মূল টপিকগুলো আছে, খেতে চাষ করার ব্যাপারে নাই। এখন খেতে চাষ করার ক্ষেত্রে আমরা কি করব, আমাদের পক্ষে যেটা ভালো হয় আমরা ডান পাশ থেকে শুরু করব, সুন্নাহ অনুযায়ী ভালো কাজ ডান পাশ থেকে শুরু করা, খারাপ, হ্যাঁ, এইভাবে আমরা বিসমিল্লাহ বলে ডান পাশ থেকে শুরু করব। এখন এটা নিজের বুদ্ধি খাটালেই কিন্তু হয়, এটার জন্য কোনো স্কলার বা বড় এদের কাছে কেউ যায় না আমার মনে হয়। আপনারা কেউই যান নাই যে খেতে হাল চাষ দেবো কিভাবে, কোনো আলেমের কাছে যা শুনছি। এগুলো নিজের কমন সেন্স ব্যবহার করতে হয় নিজেদের। আমরা ভালো কাজগুলো ডান সাইড থেকে করব, খারাপ কাজগুলো যেমন যেগুলো বা বা বাম হাতেরও কাজ আছে, যারা পোশাক পায়খানা শৌচকার্যে বাম হাত ব্যবহার করা, ভালো কাজে ডান হাত ব্যবহার করা, এইরকম কিছু নিয়ম যেটা আমরা কোরআনের আলোকে আদলে যেটা আমাদের জীবনে প্রয়োগ করার প্রয়োজন সেভাবে আমরা প্রয়োগ করব। এখন পবিত্র কোরআনে যে বিভিন্ন আয়াত আছে, যে আয়াতগুলোর কিছু মেসেজ প্রদান করা থাকে যে এইটা এইভাবে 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 হবে লাইভ লিড করতে হবে। এখন জিনের রোগীদের ক্ষেত্রে আমরা কি করি, যেহেতু কোরআনটা আমাদের জন্য শেফা, আমরা অনেক ক্ষেত্রে দেখি বা দেখা যায় যে কোরআনের আয়াত জিনগ্রস্ত রোগীদের কানের সামনে ধরি, এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ পাকের পাক কালামের একটা অলৌকিক ক্ষমতা আছে, সুপার পাওয়ার আছে, এবং এই কোরআনটা যখন তিলাওয়াত হবে আশা করা যায় জিনের রোগীটার একটু হলেও উপকার হবে, বরঞ্চ ক্ষতি হবে না, উপকার হবে। আর আপনি উপকার করতে গিয়ে একটা জিনগ্রস্ত রোগীর কানের কাছে মোবাইলে সূরা বাকারার আয়াত ধরলেন, কিংবা কেউ তিলাওয়াত করা শুরু করলো, এখন রোগীর শরীর যাও একটু আগে মনে করেন পেটের বিষ বা জিনের জাদুর কারণে মাথার বিষ, শরীর জ্বালাপোড়া করতো, এখন আপনি কোরআনের তিলাওয়াত কানে ধরছেন, সে এখন কান্নাকাটি লাফালাফি শুরু করে দিছে। এখন তো আপনি ভয় পাওয়ার কথা, বা অনেকে ভয় পাবে কি রে এই বেটা আবার কি করলো, এক রুগী তো আরো অবস্থা খারাপ। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে মানুষের মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে যে আসলে কোরআন তো মানুষের জন্য শেফা, কোরআন রুগীর জিনগ্রস্ত রুগীর কানের কাছে কোরআন ধরার পর রুগী এখন তো আরো বেশি মাতাল অবস্থা, লাফালাফি ঝাপাঝাপি কাপাকাপি অস্থিরতা, মাথা বাইরা বাইরে হাত বাইরা বাইরে শুরু করে দিচ্ছে। এখন কি হবে, যে কানের কাছে কোরআনটা ধরছে সেও মনের মধ্যে অনেক সময় আতঙ্ক বা ভয় বা একটা হেজিটেট বা একটা সংকোচ, বা দশজন লোকের সামনে আমি সাহস দেখায় ধরলাম যে জিনের রুগী তো কোরআন শুনলে লোকটার একটু উপকার হবে, এখন তো দশজনের সামনে রুগীর আরো অবস্থা খারাপ হয়ে গেল, মান সম্মান ধুলায় মিশে যাওয়ার মতো অবস্থা কিনা বলেন, এরকম কিন্তু হয়। এখন দেখা যাচ্ছে তখন আপনি বা আপনাদের জীবনে এরকম দুই একটা যখন ঘটনা ঘটে তখন আপনারা আর জিনের রোগীর কানের কাছে অনেক সময় কোরআন ধরেন না বা ধরার চেষ্টা করেন না, কারণ তো ওই যে এইরকম একজনের সঙ্গে হয়েছে, কানে ধরছে, কাঁপা কাঁপে, আর অবস্থা খারাপ হয়ে গেছে। এই অভিজ্ঞতার আলোকে অনেক ক্ষেত্রে আমরা এটা থেকে দূরে রাখি বা দূরে থাকার চেষ্টা করি বা এই কাজটা বা করি না অনেক ক্ষেত্রে। আর আসলে এই যে আমরা করি না, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আচ্ছা, বিপ্লব মোল্লা, আপনার কমেন্ট দেখলে তো আমি গল্প বলতে পারবো না, আপনাদেরকে মেসেজটা দিতে পারবো না। এখন আপনার কমেন্ট দেখে কি আমি যে কথাগুলো বলতেছি এটা তো আমি থামাইতে পারবো না ভাই। কমেন্ট করে রাখেন, ভবিষ্যতে দেখবো, দেখে উত্তর দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা দেখা যাচ্ছে এই যে গল্প হারা গেল। তো যখন রুগীর কানের কাছে কোরআন তেলাওয়াত ধরলো, রুগীটা ছটফট করার কারণে একটা অভিজ্ঞতা হয়েছে, পরবর্তীতে আর কোনো জিনের রুগী আসলে বা যাদেরকে জিন আসর করে ওদের কানের কাছে আর কোরআন ধরা হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আমি একটু ব্রিফলি বা প্রাঞ্জলভাবে যদি আপনাদের বলি, প্রাঞ্জল সহজভাবে যেভাবে আপনারা বুঝেন আর কি, আমার কথাতে আপনারা অনেক ক্ষেত্রে, আমি কিন্তু নন অফিসিয়ালি কথাবার্তা বার্তা বলার চেষ্টা করি, আমি যেভাবে পাবলিক বুঝে সেভাবে বলার, আমার মতো করে আমি বলার চেষ্টা করি। এটা আমার নিজস্ব স্টাইল, আপনাদের অনেকের ভালো নাও লাগতে পারে। আপনারা স্বাভাবিকভাবে যখন গ্রামে গঞ্জে বা শহরে নগরে যেখানেই হোক, বিশেষ করে গ্রাম এলাকাগুলোতে আমরা কিন্তু খুব সবসময় অর্গানিক ফুডগুলো খাই, বিশেষ করে নিজেদের ভেজিটেবল বা আশেপাশে কেউ কৃষি কাজ করে তাদের ভেজিটেবল, নদীর মাছ, বিলের মাছ, পুকুরের মাছ, অর্থাৎ সব খাবারই কিন্তু অর্গানিক বেশিরভাগ ক্ষেত্রে। যারা টাউনে থাকে সেদের হিসাব আলাদা, তারা যদিও আমরা যা খাই তার চেয়েও ভালো কিছু খায় টাকার জোরে, কিন্তু আমরা সবসময় সুস্বাদু বা ন্যাচারাল ফুডগুলো, সাপ্লিমেন্টগুলো আমরা গ্রহণ করি। এখন নদীর মাছ, গাছের ফল, দেশি ফল, এই সেই অমুক তমুক প্রভৃতি জিনিস। আবার যাদের কৃষক মানুষ, যারা গৃহস্থ মানুষ, এই গৃহস্থ মানুষের যে বিষয়গুলো, এদের গরু আছে, ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে, হ্যাঁ ভেড়া আছে প্রভৃতি, যেমন পেট অ্যানিমেল, ডোমেস্টিক অ্যানিমেল যেগুলো আছে, এগুলো থেকে আমরা অনেক সময় দুধ খাই, ডিম খাই, হাঁসের ডিম, মুরগির ডিম, হ্যাঁ দেশি মুরগি, প্রকৃতি যে খাবারগুলো গ্রামে এগুলো বেশি পাওয়া যায়। এখন এর থেকে গ্রামে যারা খাবার প্রস্তুত করে, বিশেষ করে দুধের কথা দুধের কথা বলি, যেটাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আমরা দুধ কি ডাইরেক্ট গরুর থেকে দুধ দুগ্ধ দোহায় কিন্তু কেউ খাই না, যতই উপকারী হোক যতই প্রোটিন হোক, এই দুধটাকে আমরা কি করি, রিফাইন্ড করে খাই। সেটা আলতো কুসুম কুসুম গরম করি, গরম করার পর সেটা যখন একটা বলক মারে, বলক মারার পর তারপর সেটা আমরা খাই। ডাইরেক্ট কিন্তু দুধ ছেঁকে খাই না, এক্ষেত্রে পেটেরও গণ্ডগোল হতে পারে। এখন দুধ খাওয়ার ক্ষেত্রে আপনি যখন দুধ গরম করবেন, নিচে যখন তাপ দিবেন, গ্যাসের চুলা হোক মাটির চুলা হোক, দুধটা একটা সময় আসে আস্তে আস্তে বলক উঠতে উঠতে একটা সময় আসে দেখা যাচ্ছে সে উতলে যাবে, যখন বেশি তাপ পড়ে যাবে বা কম বেশি তাপ হয়ে যাবে। তো এই দুধ উতলে পড়ে যাওয়ার কারণ, কেন দুধ উতলে পড়ে যাচ্ছে? কারণ তার নিচে তাপ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই তাপটা দেওয়া কিন্তু দুধটার ক্ষতির জন্য না, দুধটাকে রিফাইন্ড করার জন্য। আচ্ছা, একটা সহজ এক্সাম্পল দিলাম যে দুধ যখন আপনি বেশি তাপ দিবেন তার নিচে দুধটা কিন্তু ফেনার মতো করে উপরে ভাসবে। এখন জাদুগ্রস্ত রোগী বা মাজনুন ব্যক্তিদের কানের কাছে যখন আমরা কোরআন তিলাওয়াত ধরি, ওই দুধের মতো একটু বুঝিয়ে নেবেন, সেই লোকটা কোরআনটা কিন্তু তার জন্য উপকারী, কিন্তু কিন্তু তার শরীরে জাদু থাকার কারণে, অনেক ক্ষেত্রে জিনের বদনজর থাকার কারণে, ব্ল্যাক ম্যাজিক থাকার কারণে এই রুগীটার কাছে বা কানের কাছে যখন কোরআন তিলাওয়াত ধরা বা রুকাইয়া যাকে বলে, মাইকে করে হোক, কেউ আরেকজন রুকাইয়া করলো, বা এই রুকাইয়া আয়াতগুলো বা কোরআনের আয়াত, এগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় তার শরীরের জাদুগুলোর উপর একটা রিফ্লেক্ট পড়ে। রিফ্লেক্ট পড়ার কারণে এই জাদুগুলো অনেক সময় মুভমেন্ট করে, বা জাদুটা, জাদু তো একটা হচ্ছে জাস্ট কৌশল, কিন্তু জাদুর প্রভাবটা সেটা প্রবাহমান হয়ে যায়, কারেন্ট হয়ে যায় বা তার মুভমেন্ট করে। কোরআন তিলাওয়াতের কারণে অনেক সময় রোগী স্থির থাকতে পারে না, বা রোগীর সঙ্গে যদি আশেপাশে বা দূরে বা কাছেও যদি জিন থাকে, অনেক ক্ষেত্রে তারা ছন্ন ছাড়া, ছন্দ ছাড়া, বেতাল হয়ে যেতে পারে। তো এখন এটা প্রয়োজন আছে, সে তার জাদু মুভমেন্ট করুক, সে কোরআন শুনতেছে, তার শরীর কাঁপাকাঁপি ঝাপাঝাপি করতেছে, মশলা মশলি করতেছে, করুক, প্রয়োজন আছে, তাকে শোনাতে হবে, যতই খারাপ হোক। অনেক ক্ষেত্রে আছে, অনেকে রুকাইয়া করা পানি খায় যারা জাদুগ্রস্ত রোগী। এখন রুকাইয়া করা পানিগুলা একদিন দুদিন খাওয়ার পর শরীর বেশি খারাপ লাগে বা অন্য একটা সমস্যা হয়, তখন অনেকে এই রুকাইয়া করা পানি খাওয়া বাদ দেয়, এটাও তাদের জন্য ক্ষতির কারণ। আপনারা অবশ্যই কোরআনকে অগাধ বিশ্বাস রাখবেন। অনেক কিছু আছে যেটা শুরুতে একটু কষ্টকর হলেও তার ফলটা কিন্তু অত্যন্ত সুমিষ্ট হয়। আপনাদের অবশ্যই এগুলো ফলো করতে হবে। তো কোরআন তিলাওয়াত শোনার কারণে, মাইকে বা আজান শোনার কারণে, কিংবা আশেপাশে যদি কেউ সূরা বা এরকম আয়াত বা ইসলামিক গজলগুলো শোনার ক্ষেত্রে অনেকের এইরকম এফেক্ট হতে পারে। এগুলো শোনার কারণে যদি রোগীর শরীরে কাঁপাকাঁপি ঝাপাঝাপি হয় বা কোনো মানুষের শরীরে কাঁপাকাঁপি ঝাপাঝাপি হয়, আপনারা ভয় পাবেন না বা সেটা শোনা থেকে বিরত থাকবেন না, অবশ্যই সেটা কন্টিনিউ করবেন। এই কোরআনটা এমন একটা, কোরআনের শব্দ চয়ন, কোরআনের ভাষা, কোরআনের যে বাক্যগুলা প্রত্যেকটার কিন্তু মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জিবরিল আলিম আমিন ওনার মাধ্যমে নাজিল করেছেন যে সেটা শুনলেও তার মধ্যে কিছু শেফা আছে। এই বাক্যগুলা, এই বাক্যগুলার মধ্যেও শেফা আছে। এবং সেটা বিশ্বাস যখন করবেন তখন সেটা আপনি যখন সেই কোরআনের আয়াত আপনার লাইফের সঙ্গে এবং প্রত্যেকটা বাণীকেই আপনার জন্য শেফা হিসাবে যখন আপনি গ্রহণ করবেন, আপনার উপকার হিসাবে গ্রহণ করবেন এবং পাথেয় হিসাবে গ্রহণ করবেন, আপনি আর কোরআন এবং আল্লাহ, এই যে একটা ভালোবাসা, এই যে একটা রেসপেক্ট, এই যে একটা বিশ্বাস, এটা যখন মিলেমিশে একাকার হয়ে যাবে, দেখবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামের বাণীগুলো আপনার জন্য কিভাবে লাইফ জীবনের গেম চেঞ্জার হয়ে যায়। যারা দীর্ঘদিন থেকে জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত, হ্যাঁ, তারা যখন এগুলো আপনারা একদম পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করবেন, সেটা আপনার জীবনের জন্য সেটা লাইফ চেঞ্জার হয়ে যাবে, গেম চেঞ্জার হয়ে যাবে। এখন বিশ্বাস অবিশ্বাস নিজস্ব ব্যাপার। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা বাকারা শুরুতেই এইভাবে বলছে যে এই কোরআনটাকে তিনি এই সূরা বাকারা শুরুতে আপনারা দেখবেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা না দেখে এটার উপর আপনার বিশ্বাস করতে হবে, এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করতে গেলে সমস্যা আছে। এখন প্রশ্ন ঠিক আছে, আমরা ইলজিক্যালি কোনো কিছু গ্রহণ করব না, কিন্তু কোরআনটাকে যখনই আপনি বিশ্বাস করবেন, আল্লাহকে আমরা দেখি নাই, ইসলাম ধর্মের মেইন রিজন ইমানের যে কারণগুলা, আল্লাহকে না দেখার উপর বিশ্বাস করতে হবে, ফেরেশতা মালাইকা যারা আছে তাদেরকেও না দেখার উপর বিশ্বাস করতে হবে, পরকাল আপনি দেখেন নাই তারপর আপনাকে বিশ্বাস করতে হবে। এখন হেজিটেট থাকলে আপনার ইসলাম মুসলিম হওয়ার দরকার নাই। আপনি যদি আল্লাহর বিষয়গুলো নিয়ে হেজিটেট থাকেন, আপনি অটোমেটিক মুসলিম হতে পারবেন না, দরকার নাই বলারও প্রয়োজন নেই, অটোমেটিক মুসলিম হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না, মুমিন মুসলমান হতে পারবেন না। একটা আছে কেউ মানে না, মানে না ভিন্ন বিষয়, আরেকটা আছে যে ঘোর শত্রুতা করবে বা অর্ধেক মানবে অর্ধেক মানবে না, এটা এইভাবে এটা হযবরল হয়ে যাবে। তো যাই হোক, কোরআনটাকে যখনই আপনারা শেফা হিসাবে নিজের জীবনের উপর প্রভাবিত করতে চান বা আশা করেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই পরিপূর্ণ ইমানের সঙ্গে সওয়াবের আশায় এই কোরআনকে গ্রহণ করতে হবে। জিনের রুগীর কানের কাছে কোরআন তেলাওয়াত করার কারণে যদি তার শরীরের অবস্থা খারাপও হয়, তবুও সেটা তার প্রয়োজন আছে, শোনাবেন, বিরত থাকবেন না। এই যে একটু প্রবলেম যখন হয় আপনারা হতাশ হন, অথচ কোরআন শোনার কারণে অনেক ক্ষেত্রে জিনেরা তো বুঝে, বা যে জিন ক্ষতি করে তারা বুঝে, বা জাদুর যে একটা অ্যালগোরিদম সেট আপ করা থাকে সেটা বুঝে যে এই কোরআনটা দীর্ঘক্ষণ শুনলে তার উপকার হবে। শুরুতে তাকে হয়তো একটা প্রেশারাইজ করা হয়, প্রেশার দেওয়া হয় এটা যেন না শুনে। এই পেশাটা অনেকে যারা আছে কষ্ট হলেও সহ্য সহকারে ধৈর্য সহকারে কোরআনটাকে গ্রহণ করে তাদের উপকার হয়। আর যারা হতাশ হয়ে যায়, অল্পতে খুব যন্ত্রণা হয়, তারা খুব যন্ত্রণাকরভাবেও এই দিনগুলো পার করে। তো যাই হোক, কোরআন, হাদিস, দোয়া, দরুদ, জিকির, আজগার শোনার পরও যদি আপনাদের শরীরেও যদি পরিবর্তন বা খারাপ লাগে তবু আপনারা এগুলো শুনবেন, প্রয়োজন আছে, দরকার আছে। আসলে আমি চেষ্টা করি আমার কথাগুলো শোনার কারণেও যেন আপনাদের যারা এই দ্বিধাদ্বন্দ্ব হীনমন্যতায় ভোগেন, জিনের রুগী যারা বা জিনগ্রস্ত মাজনুন যারা, যারা হীনমন্যতায় ভোগেন, কি করতে হবে আল্লাহ জানে, ভুল ডিরেকশন পাচ্ছি কি না, আমি একজনের কাছে তদবির নিচ্ছি, তিনি কি বলতেছে, তিনি দশ মসজিদের মাটি মাটি নিতে বলছে, তিনি সাত ঘাটের পানি আনতে বলছে, উনি তো ভালো চিকিৎসক, নাম ডাক ভালো, না আমার তো এটা শুনতেই হবে। আসলে এরকম না। জিনের তদবির যারা করে বা যারা জিনের তদবির যারা গ্রহণ করে, আলটিমেটলি কিন্তু নিজের আমল আপনাকে নিজেকেই করতে হবে। যারা আপনার তদবির করতেছে সে কিন্তু আপনার বাসায় গিয়ে বসে থাকবে না। আচ্ছা, আমার একটু ব্রেক নেই। যারা আমাদেরকে মেইল করেন, আমাদের অনেক মেইল জমা থাকে, তো অনেকে আছে মেইলে বিষয়বস্তু লেখে না, শুধু ফোন নাম্বার দেন, যোগাযোগ করতে চাই, আপনার বাড়ি কই, ঠিকানা কই, এগুলোর জন্য অনেকে মেইলে প্রশ্ন করেন। এগুলো মেইল আমি ইগনোর করি। মেইলে অবশ্যই বিষয়বস্তু লিখবেন এবং আপনাদের ঠিকানা লিখবেন, তাহলে সেটা পড়ার পর যদি আমার মনে হয় হ্যাঁ এই লোকটা একটু হেল্প করা উচিত, তবে হেল্প পাবেন। আচ্ছা, no more question in comment box please, just now. এখন ঘটনা হচ্ছে, কোরআন তেলাওয়াত শোনার পরও যখন ক্ষতি হবে, যতক্ষণ যখন আপনাদের উপর ইম্প্যাক্ট পড়বে, তবু আপনারা শুনবেন। আপনারা অনেক সময় সঠিক ডিসিশন নিতে পারেন না, আর ডিসিশন নিবেনই বা কেমনে? কারণ আপনারা অনেক ক্ষেত্রে যারা জিনে আক্রান্ত হন, জাদুতে আক্রান্ত হন, তারা অতীতে এরকম কোনো এক্সপেরিয়েন্স থাকে না, ওরা দ্বিধাদ্বন্দ্ব হীনমন্যতায় ভোগে। যখনই দেখবেন কোনো জিনের চিকিৎসক আপনাদের কাছে সাত মসজিদের মাটি, পানি, নতুন গামছা, কবুতর, পাঠা, মুরগি, মুরগা, অমুক তমুক, ভোগ বিলাস চাইলে বয়কট করবেন, কোরআন ডিসাইড করবেন, অন্তত সকাল সন্ধ্যা তিন কুলের আমল করবেন, পাক পবিত্র থাকবেন। যে অবস্থায় আছেন তার চেয়ে দিন দিন অবস্থা ভালো হবে, কিন্তু কখনো খারাপ হবে না ইনশাআল্লাহ। অতএব ভ্রান্ত কুসংস্কার এবং যেটা কোরআন সুন্নাহর সঙ্গে মিলে না সেগুলো ফলো করবেন না। জিনের রুগীরা অল্পতেই তারা সমস্যায় ক্ষতিগ্রস্ত হয়। জিনের রুগীরা হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে একটা কলার খোল পড়ে আছে মাটিতে, কলার বড় পাতাগুলো আছে না, যখন শুকিয়ে পড়ে যায়, বা নারিকেল গাছের খোলগুলো পড়ে যায়, ও জিনের রুগী আর আপনি একসঙ্গে হেঁটে যাবেন, আপনি দেখতেছেন নারিকেলের খোল, কিন্তু ও যে জিনে আক্রান্ত, ওর হঠাৎ ওই খোলটাকে মনে হবে কেউ ভয়ঙ্কর মূর্তি ধরে চোখের সামনে দাঁড়ায় আছে রূপ ধরে। তো বিষয়টা হচ্ছে এটা তো তার প্রবলেম থেকে আস্তে আস্তে সে একটু ডাউন হয়ে গেছে, তাকে সাপোর্ট দিতে হবে, তাকে অনুপ্রেরিত করতে হবে এবং তাকে কোরআন সুন্নাহর বিষয়ে আরও বেশিভাবে তাকে বোঝাতে হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকে আরও অনেক বিষয়ে কথা বলতাম বা বলার ইচ্ছা ছিল, কিন্তু একদিনে এত কথা বললে আপনারা সবগুলা হয়তো গ্রহণ নাও করতে পারেন বা বুঝে নাও আসতে পারে। তাই চেষ্টা করব পর্যায় আকারে পর্যায়ক্রমে ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও তৈরি করার। সকলেই ভালো থাকবেন। আমাদের সঙ্গে যারা যোগাযোগ করতে চায়, দেখা যায় যারা আমাদের পেজে কমেন্ট করে, হ্যাঁ দেখা যাচ্ছে যে যারা পেজে কমেন্ট করে, এই পেজে কমেন্টকারীদেরকে টার্গেট করে একদল অসাধু চক্র আমার নাম, আমার ছবি, আমার পরিচয় ব্যবহার করে যোগাযোগ করে, অর্থনৈতিক লেনদেনও চায় বা এইরকম করে স্ক্যামিংয়ের শিকার হচ্ছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, জিরো ওয়ান এইট শেষে five eight seven five eight. যাদের কাছে এই নাম্বারটা আছে শুধুমাত্র সেটাই অথেন্টিক, এর বাইরে অন্য কোনো হোয়াটসঅ্যাপ থেকে কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করলে ব্লক করবেন। প্রথম কথা আমার পরিচয়। দ্বিতীয় কথা হচ্ছে মেইলে বিস্তারিত বিষয়বস্তু লিখতে হবে। তৃতীয় কথা, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, অনেক ক্ষেত্রে দেখা যায় অর্থনৈতিক লেনদেন করে ফেলেন, স্ক্যামিংয়ের শিকার হন, আমাদের ভেরিফাইড পেজে এসে অনেক সময় আপনারা উল্টাপাল্টা কথা বলেন, এগুলো করবেন না। ফেসবুকে আমাদের সঙ্গে যোগাযোগ করা টোটালি নিষেধ। যদিও আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ ব্লু ভেরিফাইড, আমি ফেসবুক থেকে কারোর সঙ্গে যোগাযোগ করি না। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে গিয়ে ফেসবুকে যোগাযোগ করে লেনদেন করেন বা করার চেষ্টা করেন, বিরত থাকবেন। যদি কেউ অর্থনৈতিক লেনদেন করে প্রতারিত হন, সরাসরি আইনি সহায়তা নেবেন। আমার কমেন্ট বক্সে উল্টাপাল্টা লেখা যাবে না। আমার ভালো না লাগলে আমি আপনাকে আমাদের অথেন্টিক পেজ থেকেও ব্লক করে দিতে পারি। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন বা ব্যক্তিগতভাবে সাক্ষাৎ হয়েছে, আশা করি আমাদের সম্পর্কে অতীতে আপনাদের যত অভিযোগ ছিল সেগুলো দূর হয়ে যায়, আমি জানি। কারণ না দেখার উপরে একটা ব্যক্তির উপর অনুমান করে অনেক কথাই অনেকে বলে, এটা করবেন না। আমি সীমিত সংখ্যক মানুষকে হেল্প করি আমার সব কিছু ঠিক রাখার পর। এর মধ্যে যারা টাইমিং মিলাতে পারে তারা হয়তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। যারা যোগাযোগ করতেছেন বা ভবিষ্যতে করার চেষ্টা করবেন, অথেন্টিকভাবে আমাদের মেইলের মাধ্যমে যোগাযোগ করবেন, তবেই আপনারা হয়তো আপনাদের কাঙ্ক্ষিত সেবাটুকু আমাদের কাছে পেতে পারেন। ভালো থাকবেন। আমাদের প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।